Audio Jungle.
News টুডের স্টুডিওতে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ ছিলেন জাতিগোষ্ঠীর সমন্বয়ের মাধ্যম। পিতার চিতাভস্ম নিয়ে এসে সদ্ভাবনা অনুষ্ঠানে একথা বললেন গৌরব। হাইলাকান্দি শহরের প্রাণকেন্দ্রে বাঙ্গা ফুটপাতের গর্তে পড়ে গুরুতর আহত পথচারী যুবক। হাইলাকান্দি শহর চার নং ওয়ার্ডের দক্ষিণাংশ প্রত্যন্ত গ্রামকেও হার মানাবে। নিউজ টুডের বিস্তারিত সংবাদ। প্রয়াত পিতার চিতাভস্ম নিয়ে হাইলাকান্দিতে এসেই রামকৃষ্ণ মিশনে পূজা আর ইসলাম ধর্মগুরুর আশীর্বাদ নিয়ে সদ্ভাবনা যাত্রা শুরু করেন তরুণ তনয় গৌরব গগৈ। রাজ্যের তিনবারের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত তরুণ গগৈর চিতাভস্ম নিয়ে বিসর্জন কর্মসূচিতে অংশগ্রহণ করতে বৃহস্পতিবার হাইলাকান্দিতে ছুটে আসেন তরুণ তনয় গৌরব গগৈ। পিতার চিতাভস্ম নিয়ে তরুণ তনয় গৌরব গগৈ হাইলাকান্দি শহরের পথে রামকৃষ্ণ মিশনে পুজো দেন। রামকৃষ্ণ মিশনে পুজো দিয়ে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্করের সঙ্গে দেখা করে দোয়া ও আশীর্বাদ গ্রহণ করেন গৌরব। পরে উত্তর পূর্ব ভারতের নদওয়াতুত তামিরের আমিরে শরীয়ত মরহুম আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়ার মাজারে ছুটে গিয়ে তিনি মরহুম আমিরে শরীয়তের চিরশান্তি কামনা করেন। সেখান থেকে হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে সর্বধর্ম প্রার্থনা সভা উপলক্ষে অনুষ্ঠানে অংশগ্রহণ করে তরুণ তনয় বলেন, প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈর প্রতি গোটা রাজ্যের সঙ্গে হাইলাকান্দিবাসী আশীর্বাদ দিয়েছেন। এতে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হাইলাকান্দিতে ছুটে এসেছেন বলে জানান গৌরব। প্রয়াত মুখ্যমন্ত্রী সব জাতিগোষ্ঠীর সমন্বয়ের মাধ্যমে এক সোনার অসম গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন। প্রয়াতের নীতি ও আদর্শ আগামী দিনে চলার পথ দেখাবে বলেন গৌরব।
ওনাকে ভোলেনি। আজকের অনুষ্ঠানে বিভিন্ন সংগঠন, ধর্ম ও জাতির বহু মানুষ অংশ নিচ্ছেন। এটি প্রমাণ করে প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা ছিলেন। তিনি কেবল একটি দলের নয়, আসামের সকলের মুখ্যমন্ত্রী ছিলেন।
ওনার প্রধান বার্তা যে তিনি রাজা নন, তিনি জনগণ ও রাজ্য সেবক ছিলেন। তাই তিনি মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী উভয় হিসাবে শ্রদ্ধাশীল ছিলেন। তিনি সবার সঙ্গে সাক্ষাৎ করতেন, তাদের উদ্বেগ শুনতেন এবং তাদের সমস্যাগুলি সর্বাধিক সম্ভব সমাধানে সহায়তা করার চেষ্টা করেছিলেন। ওনার শেষ দিন পর্যন্ত তিনি রাজ্যের মূল বিষয়গুলিতে মনোনিবেশ করেছিলেন। কোভিডের আগে তিনি সর্বদা ট্রেন বা গাড়িতে করে রাজ্যের বিভিন্ন অঞ্চল পর্যটন করতেন এবং তিনি সবার জন্য মঙ্গল কামনা করতেন। তিনি যখন জিএমসিতে ছিলেন, ওনার শেষ রেকর্ডিংটি কেবল তিতাবর বা জোরহাট নয়, পুরো রাজ্য থেকে আশীর্বাদ এবং ভালোবাসা চেয়েছিলেন।
প্রয়াত মুখ্যমন্ত্রীর সর্বধর্ম প্রার্থনা সভায় সামিল ছিলেন প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদ, অজিত সিং, এপিসিসি সম্পাদক মানস বরা, আমিনুর রশিদ, এপিসিসি সম্পাদক হিরালাল দত্ত পুরকায়স্থ, এপিসিসি সম্পাদক দিলওয়ার হোসেন বড়ভূইয়া, এপিসিসি সদস্য অধ্যাপক হিলাল উদ্দিন লস্কর, হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাংগঠনিক সম্পাদক শামসুদ্দিন বড়লস্কর, আনোয়ার হোসেন, সঞ্জীব রায়, হাইলাকান্দি জেলা কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন চৌধুরী, ইমরাজ উদ্দিন লস্কর, আব্বাস উদ্দিন লস্কর, হরিমোহন রাজভর, মান্না খান, দেবজিৎ চক্রবর্তী, লালমোহন দাস, প্রীতম দাস, বাহারুল ইসলাম বড়ভূইয়া, আজমল হোসেন চৌধুরী, নাসির উদ্দিন মজুমদার প্রমুখ।
ৰাইজে যথেষ্ট আশীৰ্বাদ আৰু মৰম আগবঢ়াইছে। ময়ো চেষ্টা কৰিছোঁ কি যেতিয়া তেখেতৰ দৰে যেতিয়া তেওঁ বৰাক অঞ্চলত আহে, তেখেতক বঙালীত বক্তৃতা দিয়ে। মোৰ ফালৰ পৰাও চেষ্টা যে বঙালীতে যদিও পঢ়ি মই নিজৰ কথাখিনি ক'বলৈ চেষ্টা কৰিছোঁ। লগতে বৰাক ভেলীৰ প্ৰত্যেক সমষ্টিৰ প্ৰত্যেক অঞ্চলৰ প্ৰায় তিনিখন কলেজ, প্ৰত্যেক অঞ্চলৰ পৰা তিনিখন কলেজ বাছি দিয়া গৈছে আৰু সেই তিনিখন কলেজত সেই তিনিখন কলেজত কলেজ লাইব্ৰেৰীত আমি ছাৰৰ কিছুমান কিতাপ আমি সেই কলেজৰ লাইব্ৰেৰীৰ কাৰণে আগবঢ়াই দিছোঁ, যাৰ ফলত যাৰ ফলত আজিৰ পৰা পোন্ধৰ কুৰি বছৰ পিছত সেই সময় ছাত্ৰ সমাজে বুজিব পাৰিব, অধ্যয়ন কৰিব পাৰিব যে অসমৰ ইতিহাস, অসমৰ উন্নয়নৰ লগত প্ৰাক্তন মুখ্যমন্ত্ৰী জননেতা তৰুণ গগৈদেৱ কেনেদৰে জড়িত হৈ আছিল। আৰু বিভিন্ন আজি অঞ্চলত আমি গৈছোঁ, লগতে বৰাক ভেলীৰ বৰাক ভেলীৰ যিখিনি মানুহ যাৰ লগত প্ৰাক্তন মুখ্যমন্ত্ৰী তৰুণ গগৈদেৱৰ ঘনিষ্ঠ সম্পৰ্ক আছিল, তেখেতৰ আমি ঘৰলৈও গৈছোঁ। আজি ইয়াৰ অহা আগত আমাৰ প্ৰয়াত আমিৰে শৰীয়ত মৌলানা তাইয়ুবুৰ ৰহমান চাবৰ ঘৰলৈ যোৱা হ'ল। লগতে ৰামকৃষ্ণ মিছন, য'ত যিজন য'ত আমাৰ আগতে প্ৰাক্তন মুখ্যমন্ত্ৰী জীৱিত থকা সময়ত গৈ ভাল পাইছিল, আৰু লগতে আমাৰ চৰিমুল হকৰ বাসগৃহতো যোৱা হ'ল। ইয়াৰ পিছত বিসৰ্জনৰ কাৰণে সিদ্ধেশ্বৰ ঘাট, ঐতিহাসিক সিদ্ধেশ্বৰ ঘাটলৈ আমি সকলোৱে যাম। আৰু ৰাইজে, আমাৰ এতিয়া প্ৰচেছন হৈ আছে আৰু ৰাইজে যথেষ্ট য'ত য'ত হাইলাকান্দি ৰাইজ, আলগাপুৰ ৰাইজ আমি দোকানে ৰাস্তাই থিয় হৈ আমাক যি যেনেদৰে মৰম কৰিছে, যেনেদৰে শ্ৰদ্ধা জ্ঞাপন কৰিছে, মই হাইলাকান্দি, আলগাপুৰ, কাটলিছাৰ ৰাইজক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন কৰিছোঁ।
প্রয়াত মুখ্যমন্ত্রী সর্বধর্ম প্রার্থনা সভায় কোরআন, বাইবেল, গীতা পাঠ করে সর্বধর্ম প্রার্থনা সভায় প্রয়াতের আত্মার চিরশান্তি কামনা করা হয়। প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈর চিতাভস্ম সিদ্ধেশ্বর ঘাটে বরাক নদীতে বিসর্জনে সামিল ছিলেন সর্বভারতীয় মহিলা কংগ্রেস সভানেত্রী তথা প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব, বদরপুরের বিধায়ক জামাল উদ্দিন আহমেদ প্রমুখ। সর্বধর্ম প্রার্থনা সভায় বক্তব্য রাখছেন সাংসদ গৌরব গগৈ।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবা যৎ স্মরে কুণ্ডলী আক্ষ সৌভাগ্য অভ্যন্তর।
পিসিসি সম্পাদক দিলওয়ার হোসেন বড়ভূইয়া বলেন, প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈর কার্যকালে কংগ্রেস দলকে ক্ষমতাসীন করে তোলার স্বপ্ন দেখিয়েছিলেন। প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈর স্বপ্নকে সাকার করে প্রয়াত মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানানোর আহ্বান জানান তিনি। হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাংগঠনিক সম্পাদক শামসুদ্দিন বড়লস্কর প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈর স্মৃতি স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন। প্রয়াত মুখ্যমন্ত্রী তরুণ গগৈ কংগ্রেস দলকে ক্ষমতাসীন করে তোলার স্বপ্নকে সাকার করে প্রয়াত মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান জানান তিনি।
হবে তার অংশস্বরূপ আজকে হাইলাকান্দি জেলা কংগ্রেসের উদ্যোগে হাইলাকান্দি জেলাতে আজকে ওনার অস্থি বিসর্জন দেওয়া হচ্ছে। সেই উপলক্ষে আজকে এখন বর্তমানে ওনার স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়, শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে। তারপরে এখন শোভা শোক মিছিলের।
তরুণ গগৈজি চিতাভস্ম হাইলাকান্দি জেলায় এসেছে এবং আমরা আজকে যথাযোগ্য মর্যাদায় ওনার চিতাভস্ম আমরা সিদ্ধেশ্বর পাঁচগ্রামের সিদ্ধেশ্বর ঘাটে আমরা সেটা বিসর্জন দেওয়া হবে ধর্মীয় রীতিনীতি মেনে, এবং বিসর্জন করবে ওনার সুপুত্র সংসদের কংগ্রেসের উপদলপতি শ্রী গৌরব গগৈ মহোদয়, উনি সেটা বিসর্জন করবেন ওনার পিতার চিরশান্ত কামনায়। এবং সঙ্গে আমরা জেলা কংগ্রেসের সমস্ত কর্মকর্তাগণ আমরা সঙ্গে থাকবো। শহর এর আগে আমরা এই চিতাভস্ম নিয়ে আমাদের ওনার দেখেছেন, সেটা চিতাভস্ম আমরা সেখানে গাড়িতে রেখে আমরা সমস্ত শহর পরিক্রমা করব। তোর সঙ্গে আমরা এখানে নেতাজি স্ট্যাচুতে আমরা বিসর্জন করবো এবং আমরা রওনা হয়ে যাবো। ইতিমধ্যে আমাদের মুখ্যমন্ত্রীর ছেলে গৌরব গগৈ উপস্থিত হয়েছেন, উনি সেই সেটা গাড়ি দিয়ে উনি রওনা হয়ে
ভাঙ্গা ফুটপাতের গর্তে পড়ে গুরুতর আহত হল পথচারী এক যুবক। হাইলাকান্দি শহরের প্রাণকেন্দ্র কংগ্রেস ভবন ঘেঁষা শহরের ব্যস্ততম রাজপথ এনএস রোডের পশ্চিম ফুটপাতে সংঘটিত এই দুর্ঘটনার জন্য মিউনিসিপ্যাল বোর্ডকে দায়ী করেন প্রত্যক্ষদর্শীরা। কংগ্রেস ভবন ঘেঁষা সমবায়ের মার্কেটিংয়ের সম্মুখে পৌরসভা কার্যালয় থেকে ডিলচুলা স্থানে ফুটপাত ভেঙে বিরাট গর্তের রূপ ধারণ করলেও পুর কর্তৃপক্ষের দায়িত্বজ্ঞানহীনতায় এ গর্তে পড়ে পথচারীদের দুর্ঘটনার শিকার হতে হচ্ছে।
এটা হইল গিয়ে Hailakandi main road, N S road, Netaji Subhash road. এই রোডের মধ্যে আজকে দীর্ঘদিন থেকে এই ফুটপাতটা খোলা আছে। মিউনিসিপ্যালিটির থেকে তিনশো কিংবা তো চারশো কিলোমিটার দূরে মিউনিসিপ্যালিটি পৌরসভা অফিস থেকে, কার্যালয় থেকে।
এ নিয়ে চরম ক্ষোভ ব্যক্ত করেন আমসুর সভাপতি ফখরুল ইসলাম লস্কর, ইউডিএফের হাইলাকান্দি জেলা কমিটির প্রাক্তন সম্পাদক বিলাল আহমদ বড়ভূইয়া।
এখানের এই যদি অবস্থা এনএস রোডের বাদ বাকিগুলা কিরকম?
সময় আক্ত লইয়া জাপ তুলে পড়ছি না তাই পড়ার বাদে তখন আমরা অন্য জায়গাতে আসলাম, অন্য টানিয়ে তুলেছি আমরা সবে, ওর ফখরুল ভাই, আমি আর আব্দুল ভাই, আব্দুল ভাই, আমরা সারা টানিয়ে তুলেছি। মানুষটা তুলিয়া গিয়া ও ফাও তো টানিয়ে সোজা করছি। আর তোরা তো বর্তমানে কয়েকদিন আগে ও মাস্টার ট্রেনের কাম হয়েছে মিউনিসিপালিটি বোর্ড ভাঙ্গার বাদে, মিউনিসিপালিটি বোর্ড ভাঙ্গার বাদে মানে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট মানে অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে মিউনিসিপালিটি বোর্ড গেছে আর অফিসারের আন্ডারে কাম হয়েছে।
কোন জায়গাত চোট পাইছেন?
আর ও কামও বর্তমানে বিজেপির বিজেপির ও নিম্নমানের অত কাজ হয়েছে আর বিজেপির বিজেপির ঠিকাদারে নিম্নমানের কাজ করছেন। ও কাজের কারণে মোটামুটি পথচারী মানুষ মোটামুটি তোর তোলার লাগে এই ভাই জীবন ভঙ্গু হয়ে গেছিল। আর তোমার নাম কিতা ভাই কও?
কোন জায়গাত বাসা?
এটা হইল গিয়ে Hailakandi main road, N S road, Netaji Subhash road. এই রোডের মধ্যে আজকে দীর্ঘদিন থেকে এই ফুটপাতটা ভাঙ্গা আছে। মিউনিসিপ্যালিটির থেকে তিনশো কিংবা তো চারশো দূরে মিউনিসিপ্যালিটি এই পৌরসভা অফিস থাকি, কার্যালয় থাকি। এখানের এই যদি অবস্থা এনএস রোডের বাদ বাকিগুলা কিরকম আছে? মিউনিসিপ্যালিটির মাস্টার ড্রেনের নামে কোটি কোটি টাকা স্যাংশন হয়েছে, কিন্তু বাস্তবে কোনো কাজ নেই।
কিলোমিটার করি কিলোমিটার আঠারো
এই জিরো শূন্য সরণশীল টুর্নামেন্ট নিয়ে আসা পরিবর্তন সরকার, এই পরিবর্তন সরকারের আমলে আজকে এখানে মানুষ ইয়া করতে লাগে, পড়িয়া ফাওয়াত ভাঙ্গের এরকমর মানে এর লাগে আমরা হাইলাকান্দি জেলা প্রশাসনকে আহ্বান করিয়ার এবং এই এই মিউনিসিপ্যালিটি পৌর নিগমের দায়িত্ব থাকা মন্ত্রীরে কইয়ার যে এইগুলা কাজ আপনি ইনকোয়ারি করুক আর অতি সত্বর এই কাজটা করাও, আর নাইলে আমরা মিউনিসিপ্যালিটি অফিসে তালা লাগাইব।
হাইলাকান্দি শহরের চার নং ওয়ার্ডের পিছপড়া দক্ষিণাংশের বেহাল অবস্থা দেখলে আপনার চোখ কপালে উঠবে। প্রত্যন্ত গ্রামাঞ্চলকে হার মানাবে শহরের এই অংশ। এখানকার যাতায়াতের গলিপথ এতই বেহাল রূপ ধারণ করেছে যে হঠাৎ মারাত্মক রোগে কেউ আক্রান্ত হলে ডিলচূড়া স্থানে অবস্থিত এসকে রায় সিভিল হাসপাতালে পৌঁছার আগেই রোগী মারা যাবে। আর এ ধরনের সংগঠিত কাণ্ডের উদাহরণে কাঁপছে শহরের এই এলাকা। বেহাল গলিপথে জল নিকাশের নালার উপর বাঁশের ভেঙে পড়া সাঁকো মরণফাঁদে রূপ নিয়েছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন ঘটার আশঙ্কা প্রবল। গত বছর শহরের এই দক্ষিণাংশের বাসিন্দা দুই ব্যক্তি স্ট্রোকে আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে শেষ পর্যন্ত মৃত্যুমুখে পতিত হতে হয় তাদের। তার কারণ একটাই, কোনো যানবাহন নিয়ে যাতায়াতের উপযোগী নয় বেহাল এই গলিপথ। স্ট্রোকের মতো মারাত্মক রোগে আক্রান্ত প্রেগনেন্ট মহিলাদের গর্ভধারণের সময়ে শহরের এই অঞ্চলবাসীরা নিরুপায় হয়ে পড়েন। পাশেই এসকে রায় সিভিল হাসপাতাল থাকলেও যাতায়াতের অব্যবস্থায় অনেককে প্রাণ দিয়ে খেসারত দিতে হচ্ছে। মিউনিসিপ্যাল বোর্ডের নিষ্ক্রিয় ভূমিকার জন্য প্রাণ দিয়ে খেসারত দিতে হচ্ছে শহরের এই অঞ্চলবাসীকে বলে চরম ক্ষোভ ব্যক্ত করেন ভুক্তভোগী স্থানীয় মহিলা।
কংগ্রেসের আমল থাকি তখন পর্যন্ত হয় না। ওখান দেখেন খালি ফটো তুলিয়া নেন, মাফিয়া যান, খালি শুনিও খালি রাস্তার কাজ হইতো।
খালি আইয়া দেখো।
ওখানে আমরা দিব্যেন্দু চন্দ্র করিয়া একজন ইয়ে তাই একটু ইয়ে করতেন অবশ্য বেড়ান ড্রিল করদা এই রাস্তার লাগিয়া করিয়া তাই ইয়ে চেষ্টা করদা ইয়ে করার লাগিয়া শুনছি স্যাংশন হয়েছে, কিন্তু ওখানে কাজ কাজ আরম্ভ হয় না। সে অবশ্য এটা লইয়া বেড়ান ড্রিল করে মারা গেছেন, খালি রাস্তার ইয়ে লাগিয়া লগে লগে লইয়া যাওয়া যায় না। ওই বাসার ভদ্র মহিলা একজন স্ট্রোক হয়েছিল, খালি একটা গাড়ি তাড়াতাড়ি আনা হইব করিয়া, ও গাড়ি আয় না করিয়া মানুষটা নিতে নিতে বহুত দেরি হয়েছে। আর ও ফুলও তাকে ঠেলা দিয়ে পেশেন্ট নেওয়া নেওয়া হয়েছে, ফুল পার করা হয়। আর খালি ছাত্রছাত্রী না, খালি ছাত্রছাত্রীর তো অগাধ অসুবিধা। এখানে বাক্কা আগে একটা ফুসকনি আছিল, ফুসকনির মধ্যে ছাত্ররা বাচ্চারা স্কুলে যেতে সময় পড়ে যাইতো গিয়া, মানুষের গার্জিয়ান চেক দিয়া লইয়া যাইতো, এই অবস্থা। এমনকি এই রাস্তা দিকে কোনো গাড়ি ঘোড়া পর্যন্ত না হওয়ার কারণে দুইজন মানুষ চিকিৎসার অভাবে মারা গেছে। ও বাসার একজন ভদ্র মহিলা গতবার ওখানে গত বছর স্ট্রোক হয়ে গেছিল গিয়া, খালি একটা গাড়ি কেন আইব করিয়া নেওয়া নেওয়া গেছে না তাড়াতাড়ি, ঠেলা দিয়া ফুল পার করতে করতে পেশেন্টটা ওখানে মারা গেছে, বুঝছেন নি? ও নিয়তি চন্দ্র। এরপর আরেকজন ওরকম ইয়ে ইয়ে গরু ইয়ে করতে গিয়া তার ইয়ে হয়ে গেছিল গিয়া, টানলে নিতে হইলে মানুষে ইয়ে দিয়া বইয়া বইয়া ইয়ে নিয়া এদিকে পার করা লাগতো।
এটা আপনারা ওয়ার্ড কমিশনারদের জানাইছিলাম যে আপনারা
ওয়ার্ড কমিশনার যখন কংগ্রেসের ইয়ে আছিল যে সময়, কংগ্রেসের ইয়ে আছিল যে সময়, তখন ওয়ার্ড কমিশনার আছিল রাজা বিশ্বাস।
হুম হুম
রাজা বিশ্বাসে একবার তোমার দশ লাখ টাকা না কত টাকা স্যাংশন হয়েছে, তাই কাম করাইতা করে ইয়ে করলাম। ওই যখন ও খালি দশ লাখ টাকার কাম খালি যখন ওই দুইটা ওখান থেকে অতটুকু পর্যন্ত গার্ডওয়াল, আর কোনো কাম হয়েছে না, আর মাটি ফেলানি হয়েছে অতটুকু। এ ও এদিকে মাটি ফেলানি ফুলের কোনো কাম কাম হয়েছে না, আজ পর্যন্ত কোনো কাজ হয়েছে না। কত ওই ও দশ লাখ টাকার কাম, ওখানে একটা সাইনবোর্ড ইয়ে করিয়া দিছিল, এটা ভাঙ্গিয়া পড়ি গেছে গিয়া, ইয়ে পড়ি গেছে কি নাইলে ও সাইনবোর্ডও লেখা থাকলো না, দেখলাম না আপনারা কত টাকার ইয়ে ইয়ে হয়েছে।
ও নি দশ লাখ দশ লক্ষ টাকার কাজ।
কিন্তু।